আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিরিঞ্জ পিঠার রেসিপি, তাও আবার ঘরে থাকা ভাতের চাল দিয়ে। এখানে আমি 1 কাপ কি 1.5 কাপ চাল হবে এমন পরিমাপের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। তারপরে এই চালটা আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। চাউলটা বেটে নেওয়ার পরে টেক্সচারটা এমন এসেছে। এই সিরিঞ্জ পিঠা বানানোর জন্য এই আটার খামিরটার মিশ্রণটা কিন্তু একদমই নরম হবে, তবে একদমই নরম বলতে যে একদম গোলা রুটির মতো ঠিক তেমন না, মাঝামাঝি টেক্সচারের হলেই হবে। আর সিরিঞ্জ পিঠার কিন্তু এই খামিরটাই মেইন, তাই খুব ভালো মতো খামিরটা বানিয়ে নিতে হবে। এবার এই আটার গোলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ।
আর ওদিকে কিছু কলা পাতা আমি রেডি করে রেখেছি।
এইবার আটার খামিরটা কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিতে হবে।
এইবার আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, একটুখানি কালারফুল করার জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কিছু কালার মিশিয়ে নিতে পারেন। আমি জাস্ট সাদা আর কমলা রঙের করে নিচ্ছি। এবার একটা সিরিঞ্জ নিয়েছি, আর এই সিরিঞ্জটা কিন্তু অবশ্যই ভালো করে আগে ধুয়ে নিতে হবে। আর এইভাবে আটাটা এই সিরিঞ্জের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। খুব বেশি চেপে চেপে কিন্তু ঢোকাতে যাবেন না, হালকা একটু ফাঁকা রেখে তারপরে এইবার সিরিঞ্জটা আমি বন্ধ করে নিচ্ছি। আর এইবার একটা কলা পাতা বিছিয়ে মন মতো পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের করে নিলে হবে। আমি প্রথমে একটু জাতামাতা করে দিয়ে দিচ্ছি, আর পরবর্তীতে আমি একটু ডিজাইন করার চেষ্টা করছি। আমি কিন্তু এইবার প্রথমবার ট্রাই করেছি, আর মাশাআল্লাহ প্রথমবারেই কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি। এবার প্রথমে আমি ডিজাইন করে নিচ্ছি সাদা কালার দিয়ে, আর তারপরে আবারও কমলা কালার দিয়ে আবারও ডিজাইন করে এইভাবে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি।
এই তো এভাবে করে সবগুলো এই সিরিঞ্জ পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর এইবার ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দেওয়ার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর পানি দিয়েছি ফুটতে দেওয়ার জন্য। পানিটা যখন ফুটে আসবে এর ওপরে একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। যদি স্ট্রেনার না থাকে তাহলে পাতলা সুতি কাপড় দিলেও হবে, আর যদি রাইস কুকার থাকে তাহলে তো আরও ভালো। তো এই তো এবার স্ট্রেনারটা বসিয়ে দিয়ে একটা পিঠাসহ পাতা দিয়ে দিচ্ছি, আর মাত্র কয়েক সেকেন্ড দিয়ে রাখলেই কিন্তু এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এইভাবে সবগুলো পিঠা ভাপ দিয়ে নিয়ে তারপরে দুটো বড় গোল ট্রের মধ্যে ছড়িয়ে তারপরে টানা রোদে শুকোতে দিতে হবে।
দিয়ে
রোদের আঁচ যদি কম হয় তাহলে 2-3 দিনেই কিন্তু শুকিয়ে যাবে, আর যদি কড়া রোদ হয় তাহলে একদিনের মধ্যেই এটা ভালো মতো শুকিয়ে যাবে। আমার একদিনই লেগেছিল।
এক।
তো এই তো ভেজেও দেখিয়ে দিলাম, দেখুন কতটা পারফেক্ট হয়েছে এই সিরিঞ্জ পিঠা। সিরিঞ্জ পিঠার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।